যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। গত পর্বে দেখা গিয়েছিল গিয়ন ইউরানকে জিজ্ঞেস করেছিল, তুমি কি ব্লু ফিঙ্গারকে পছন্দ করো? ইউরান কিছুই বলেনি। তার নীরবতাকে গিয়ন হে ভেবেছিল এমন চলে গিয়েছিল। সে রাতে ইউরান একা বসে ভাবে, না বলে ঠিক করেছি, হয়তো বললে সে আমাকে ভুল বুঝতো। পরের দিন ইউরান বন্ধুদেরকে সব বলে। মীরাই জিজ্ঞেস করে, গিয়ন কি রাগ করেছে? ইউরান বলে, হয়তো একটু কড়া গলায় বলেছিল। মীরাই হাসে, রাগ তো হবে, মিন্ট তার বোন, আর শুনেছি ব্লু ফিঙ্গার আর মিন্ট একে অপরকে অনেকদিন ধরেই পছন্দ করে। কিন্তু সিরা বলে, না, আমি মনে করি গিয়ন রাগ করেছে কারণ সে নিজে ইউরানকেই পছন্দ করে। মীরাই হাসে, অসম্ভব, গিয়ন তো মডেল আর ইউরান তো তার সামনে একেবারেই সাধারণ। ইউরান ঠিক করে গিয়নকে সত্যি বলবে, আমি ব্লু ফিঙ্গারকেই পছন্দ করি না। কিন্তু যখন বলে গিয়ন তার মুখের ভাব দেখে বিশ্বাস করে না। রাগে বলে, ঠিক আছে, আমি মিটিংয়ে আসবো না, পার্ট টাইম জব আছে। সে চলে যায়। ইউরান একা বসে ভাবে, মিথ্যা বললেই ভালো করেছি, না হলে সে হয়তো আমাকে নিয়ে হাসতো। অন্যদিকে মিন্ট সারা রাত ব্লু ফিঙ্গারের অপেক্ষায় থাকে। যখন সে আসে, মিন্ট বলে, তুমি আমার কাছের বন্ধু নও, তুমি আমার বেস্ট ফ্রেন্ড। এই কথাই ব্লু চুপ থাকে। পরের দিন প্রজেক্ট করতে গিয়ে মিনকে বারবার দেখতে থাকে। মিন্টের দুই জুনিয়র কাং এবং মিয়ং আসে। মিয়ং বলে, আমি শুধু জুনিয়র থাকতে চাই না। মিন্ট হেসে বলে, আমার জীবনে এখন শুধু বন্ধু আর ভাইয়ের জায়গা আছে। এই সীমারেখা শুনে ব্লু ফিঙ্গারের মন খারাপ হয়ে যায়। হয়তো সে এই কারণে সে নিজের অনুভূতি প্রকাশ করতেই পারে না। একটু পেছনের দৃশ্য দেখা যায়। ছোটবেলায় মিন খুব মোটা ছিল, তাই এক ছেলে তাকে প্রত্যাখ্যান করেছিল। সেই আঘাত এখনো আছে তার মনে। অ্যাসাইনমেন্ট শেষ করে ব্লু মিনকে বাড়িতে পৌঁছে দেয়। মিন বলে, তুমি যাও, আমি একটু ড্রিঙ্কস করে আসব, যদি হ্যাংওভার হয় নিতে আসবে কিন্তু। ব্লু হেসে মাথা নাড়ে। এদিকে ক্লাবের গ্রুপ চ্যাটে সবাই পরের মিটিংয়ে থিম বেছে নিতে বলে ইউরানকে। সে ভয় পেয়ে যায়, আমি কখনো এমন কিছুই ঠিক করিনি, যদি সবাই না পছন্দ করে। সে ফোন করে গিয়নকে, যে তখন গেম খেলছিল। ইউরান বলে, তুমি বলো আমি কি করব? গিয়ন হেসে বলে, তুমি বেশি ভাবছো, ক্লাবের এক একটা নমুনা, সবাই নিজের জগতে মশগুল, যা ঠিক মনে হয় তাই করো। ইউরান হাসে, তোমার সাথে কথা বললেই অর্ধেক সমস্যা শেষ হয়ে যায়। তারপর ধীরে বলে, তুমি সত্যি রাগ করোনি তো? গিয়ন বলে, তুমি বলো, ব্লু ফিঙ্গারকে পছন্দ করো না তো? ইউরান মিথ্যে বলে, না। গিয়ন শান্তভাবে বলে, তাহলে আমিও রাগ করিনি।
ফোন কেটে গিয়ে গিয়ন ভাবে, এই কথাটা তুললাম কেন, আমি তো তাকে প্রায় ভুলে গিয়েছিলাম। তার বন্ধুরা মজা করে বলে, তুই ব্লু ফিঙ্গারকে পছন্দ করিস? সে হেসে বলে, না রে, আমার বোন করে। বন্ধুরা ঠাট্টা করে, তাহলে রাগ করছিস কেন? এইদিকে ইউরান থিম ঠিক করে গার্ল ক্রাশ। তাকে সাজাতে সাহায্য করে মিন্ট, পিঙ্ক আর ব্ল্যাক। তারা সবাই মিলে শপিংয়ে যায়। একটা ড্রেস ইউরানের খুব পছন্দ হয়, কিন্তু সে দ্বিধায় পড়ে। আগে কখনো সাহস করেনি নিজের পছন্দের পোশাক কিনতে। এবার সবাই বলে, এটা তোমার উপর দারুণ লাগছে। মলে ওরা বুলিদেরকে দেখে, যারা একসময় ইউরানকেই অপমান করত, কিন্তু আজ তারা ইউরানকে এই বদলে যাওয়া রূপে দেখে হতভম্ব হয়ে যায়। ওইদিকে গিয়ন ছুটে আসে এরিমের সঙ্গে। হাত ধরার চেষ্টা করলে সে ইচ্ছাকৃতভাবে ব্রেক নেই। হঠাৎ ফোনে মেয়েদের শপিংয়ের ছবি দেখে ফেলে। সেখানে ইউরানের পোশাক দেখে অবাক, তার চোখ আটকে যায়। এরিম জিজ্ঞেস করে, আমার ছবির উত্তর দাও না কেন? গিয়ন ঠান্ডা গলায় বলে, তোমার আমার মতামতের দরকার কি? আয়নায় তো নিজেকে দেখো। এরিম কষ্ট পায়। কাজ শেষ হতেই গিয়ন ক্লাবে ছুটে যায়। সেখানে ইউরানকে দেখে একদম থেমে যায়। ইউরান অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে? তোমার না পার্ট টাইম জব ছিল? গিয়ন বলে, ছিল, কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। ঠিক তখন ব্লু ফিঙ্গার আসে। ইউরানকে দেখে হাসে, দেখো আমাদের পোশাক প্রায় একই রকম। গিয়ন চোখ কুঁচকে ইউরানকে ভেতরে নিয়ে যায়। যখন ইউরান ব্লুর পাশে বসতে চায়, গিয়ন মাঝখানে বসে পড়ে। ড্রয়িংয়ের সময়ও ব্লুকে দেখতে দেয় না, বারবার বাধা দেয়। কিছুক্ষণ পর কাপল পোজের পালা আসে। সবাই ব্লু আর ইউরামের নাম নেই, কিন্তু গিয়ন বলে আমি করব। কিন্তু দুজনেই পুতুলের মতো দাঁড়িয়ে থাকে। সবাই বলে একটু হাসো না। ইউরান ব্লুর দিকে তাকায়, যে চুপচাপ তাকে সাহস দেয়। ইউরান হালকা হাসে। তখন গিয়ন তার চোখ হাত দিয়ে ঢেকে দেয়। সবাই এই পোজে মুগ্ধ হয়, কিন্তু ইউরানের মন খারাপ। সে উপরে গিয়ে একা দাঁড়ায়। পেছন থেকে গিয়ন আসে, তুমি কি রাগ করেছো কারণ আমি ব্লু ফিঙ্গারে জায়গা নিয়েছি? ইউরান ঘুরে বলে, তুমি ভাবো আমি তাকে পছন্দ করতে পারি না কেন? গিয়ন বলে, কে বলেছে পারো না? ইউরান বলে, মিথ্যে বলো না, না হলে এখানে এসেছো কেন? তার চোখে জল। তুমি রেগে গিয়েছিলে কারণ ভয় পাচ্ছিলে আমি ব্লুকে কনফেস করব নাকি, কিন্তু আমি বোকা নই, আমি জানি তারা একসাথেই ভালো লাগে। আমি কেন করব কিছু যখন শেষে আমিই কষ্ট পাবো? আমি কাকে পছন্দ করি সেটা আমার সমস্যা, আমার উপর নজর রেখো না। তোমার কাছে ব্লু ফিঙ্গারের সম্মান অনেক, কারণ সে তোমার বোনের কাছে প্রিয়।
আমার তো কেউ না। কথা শেষ করে সে চলে যায়। রাতে ইউরানের মা তাকে একই চ্যাপ্টারে আটকে থাকতে দেখেই বকা দেয়, আবার ভাইয়ের সঙ্গে তুলনা করে। অন্যদিকে গিয়ন নিজের মনে ভাবে, আমি কেন তাকে ব্লু ফিঙ্গারকে পছন্দ করতে দিচ্ছি না, তার কারণ কি? তার মনে প্রশ্ন ঘুরতে থাকে। পরের দিন গিয়ন ব্লু ফিঙ্গারকে বলে, আজ ইউরানের সাথে গ্যালারি ভিজিট করো, আমার শরীর খারাপ। আসলে সে চাই তাদের দেখা হোক, তারা কথা বলুক। ইউরানকে ফোন করে বলে, আমার বোন আর ব্লু ডেট করছে না, তারা শুধু ভালো বন্ধু, তাই তোমার মনে কথা লুকিও না। গিয়ন দূর থেকে তাদেরকে দেখে। গ্যালারি থেকে ফেরার সময় ব্লুর ফোনে কল আসে, মিন নাকি আবারও ড্রিঙ্কস খেয়ে বসে আছে। তাই সে বলে, সরি ইউরান, আমাকে যেতে হবে। বের হওয়ার আগে সে নিজের জ্যাকেটটা ইউরানের কাঁধে দেয়, ঠান্ডা লাগবে। ইউরান হাঁটতে হাঁটতে ভাবে, ব্লু ফিঙ্গারকে পছন্দ করা আমার দোষ না, তার কারণেই আমি এই সাহসের জগতে এসেছি, কিন্তু ও কখনো আমাকে চাইবে না যখন তার জীবনে মেন্টের মতো মেয়ে আছে। তার পেছনে হাঁটছে গিয়ন। ইউরান বুঝে ফেলে, ঘুরে বলে, আজকের জন্য ধন্যবাদ, আগের বার রাগ করার জন্য দুঃখিত, আসলে দোষ তোমার না, দোষ আমার। সে হালকা এসে যোগ করে, আমি জানি আমি সেই 10 পয়সার কয়েনের মতো যেটা সবাই ফেলে রাখে। গিয়ন চোখে চোখ রেখে বলে, না ইউরান, আমার চোখে তুমি সবচেয়ে সুন্দর। ঠিক তখন দূর থেকে ইউরানের মা আসছে। ইউরান তাড়াতাড়ি ঝোপে লুকায়, গিয়নকে টেনে নেই। মা চলে গেলে ইউরান শান্ত নিঃশ্বাস ফেলে, কিন্তু খেয়াল করে তার হাত গিয়নের বুকের উপর। লজ্জায় হাত সরিয়ে দেয়। গিয়ন হালকা গলায় বলে, এখন বুঝেছি আমি কেন রাগ করেছিলাম, কারণ আমি চাই তুমি ব্লু ফিঙ্গারকে নয় বরং আমাকেই পছন্দ করো। এই কথায় ইউরান হতবাক। আর এখানেই শেষ হয় তৃতীয় এপিসোড। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।